এই জায়গাটা বেছে নেওয়ার কারণ হচ্ছে গত কয়েকদিন আগে উনি এখানে ঘেটে গেছেন, উনি ঘেটে গেছেন, জায়গাটাকে ঠিকঠাক করতে হবে, তাই পবিত্র করার জন্য আজকে এখান থেকে শুরু। আর উপর থেকেও বৃষ্টি পড়ছে, এটা হচ্ছে পুষ্প বৃষ্টি। বলছে যা এখানে নোংরা করে গেছিলেন উনি, সেগুলো পরিষ্কার হলো। আর ওনার রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি। আপনারা দেখেছেন সবাই। এখানে একটা জালি হিন্দু কয়েকদিন আগে নেমেছিল, সেই জন্য আজকে এসেছি পবিত্র করতে জায়গাটা। জালি হিন্দুর নাম হচ্ছে মমতা, মমতা খালা, যাকে আমি হারিয়েছি 1956 ভোটে, আর 26-এ হারাবো ভবানীপুরে। তিনি এখানে নাটক করতে এসেছেন, যতবার হারবে যতবার আসবেন ততবার হারবেন। আপনি 21-এ এসেছেন ছত্রধরায়, অরূপ দাস জিতেছে। আপনি 21-এ এসেছেন মানিকপুরে, সুমিতা সিনহা জিতেছে। আপনি হেঁটেছেন সিপিএম অফিস জুনপুর মোড় থেকে সিএসএ মাঠে হেলিকপ্টারে উঠেছেন, পিসি মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর। suvenduadhikari bjp জিতেছে, অভিজিৎ গাঙ্গুলিও জিতেছে। আপনাকে আমি বলবো হাটবারে হাটবারে আসুন, আপনি যত আসবেন তত এখানকার হিন্দুরা একজোট হয়ে একেবারে ওই ছিন্নমূলের গেরুটা তুলে উপড়ে দেবে, এই বিশ্বাস আমার আছে। যাই হোক, আমি তো প্রত্যেক দিনই ভিজি, কারণ আমাদের বোন, আমাদের কন্যা, আমাদের দিদিরা আক্রান্ত। আজকে মেডিকেল কলেজের ডাক্তার বোনের চোখ থেকে জল নয় রক্ত পড়েছে। প্রত্যেক দিন টিভি খুললে তাকাতে পারবেন না। আর আমার যুবক ভাই বন্ধুরা, আমার বোনেরা, দিদিরা, তারা আমার সঙ্গে একদিন ভিজবেন। বোনেদের জন্য ভিজব, আমাদের কন্যা বেটিদের জন্য ভিজব, আমাদের দিদিদের জন্য ভিজব, আমাদের মা মাসি কাকি জেঠি পিসিদের জন্য ভিজবো, তবে ওই মমতা পিসি নয়। আর এদেরকে সরাতে হবে। তৃণমূল মানে চোর, তৃণমূল মানে নারী নির্যাতনকারী। তৃণমূলের আমলে কোনো কন্যা সুরক্ষিত নয়। আমরা তো bjp কর্মী বা মহিলাদের বা হিন্দুদের বাঁচানোর জন্য কথা বলি, তো এখন যা অবস্থা হয়েছে, তৃণমূল নিজেরাই হয়তো দাবি করবে গত 3 দিনে 3টে উইকেট পড়ে গেছে। মারছে কে তৃণমূল, মরছে কে তৃণমূল। 3 দিনে 3টে উইকেট পড়ে গেছে। হয়তো দু একদিনের মধ্যে তৃণমূলের নেতারাই বলতে শুরু করবেন যে রাষ্ট্রপতি শাসন করুন, নইলে আমরা নিজেরা বাঁচতে পারবো না। এই হচ্ছে বাংলার বর্তমান অবস্থা। এবং আগামী 9 আগস্ট যেতে হবে।
পতাকা ছাড়া ডাক দিয়েছেন অভয়ার বাবা মা, আপনাদের পৌঁছাতে হবে সাঁতরাগাছি। আমি অভয়ার বাবা মাকে নিয়ে রানী রাসমণি থেকে হাঁটা শুরু করব। লড়াই হলে হবে, দেখা যাবে লড়াইয়ের ময়দানে। আর আপনারা পূর্ব মেদিনীপুর ঝাঁটিয়ে সাঁতরাগাছিতে পৌঁছাবেন, ওখান থেকে মিছিল শুরু হবে। আমরা অভয়ার বাবা মার ডাকে নবান্ন অভিযান করব, কারণ উনার বাবা মাও বলছেন, আপনারাও বলছেন, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।